এক স্বামী আর তার স্ত্রী নতুন একটি এলাকায় বাসা ভাড়া নিলেন। নতুন জায়গা, নতুন পরিবেশ, তাই প্রথম দিন অনেক ক্লান্ত ছিলেন তারা। খাওয়া দাওয়া শেষে রাতেই ঘুমিয়ে পড়লেন। পরদিন সকালে ঘুম থেকে উঠে স্ত্রী জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকালেন। সামনের বাসার ব্যালকনিতে এক মহিলা কাপড় মেলছেন। স্ত্রী খেয়াল করলেন জামা কাপড়গুলো একদম পরিষ্কার দেখাচ্ছে না। তার মনে হলো কাপড়গুলোতে এখনও ময়লা রয়ে গেছে। তিনি স্বামীকে বললেন, দেখছো ওই মহিলা কিভাবে জামা ধুয়েছে, সব ময়লা রয়ে গেছে, হয়তো ভালো সাবান ব্যবহার করেননি, না হলে কুঁড়ে মানুষ, তাই ভালোভাবে পরিষ্কার করেনি। স্বামী স্ত্রীর কথাগুলো শুনলেন, কিন্তু কিছু বললেন না, চুপচাপ নিজের নাস্তা খেতে থাকলেন। এরপর থেকে প্রায় প্রতিদিনই একই ঘটনা ঘটতে লাগলো। সকালে উঠেই স্ত্রী জানালার কাছে দাঁড়াতেন আর সামনের বাড়ির মহিলার কাপড় ধোয়া দেখতেন। তারপর স্বামীকে বলতেন, আবার দেখো, ওই কাপড় ঠিকমতো ধোয়া হয়নি, পরিষ্কার নেই। মানুষ যদি এত আগোছালো হয় তবে আর কি বা আশা করা যায়। স্বামী প্রতিদিন স্ত্রীর অভিযোগ শুনলেও কখনো উত্তর দেননি, শুধু নীরব রইলেন। কয়েকদিন পর একদিন সকালবেলা স্ত্রী হঠাৎ করে চিৎকার করে উঠলেন, শোনো শোনো, আজকে দেখো তো ওর কাপড় কেমন যেন ঝকঝকে পরিষ্কার, মনে হচ্ছে একদম নতুনের মতো। আজ নিশ্চয় ভালো সাবান ব্যবহার করেছে। অবশেষে মহিলা বুঝলো কাপড় কিভাবে ধুতে হয়। স্ত্রী খুশি হয়ে স্বামীকে এই কথা বললেন, কিন্তু তখন স্বামী হেসে খুব শান্তভাবে উত্তর দিলেন, আজ ওদের কাপড় নতুন করে পরিষ্কার হয়নি, আমি আজ সকালে আমাদের জানালার কাচটা মুছে দিয়েছি। স্ত্রী থমকে গেলেন, হঠাৎ করে সবকিছু পরিষ্কার হয়ে গেল তার কাছে। আসলে এতদিন ধরে তিনি যা দেখছিলেন সবই ছিল জানালার কাছের ময়লার কারণে। মহিলার ধোয়া কাপড় কখনোই ময়লা ছিল না, বরং তাদের নিজের জানালার কাছেই ছিল নোংরা আর ময়লাযুক্ত। এই কারণে কাপড় নোংরা দেখতেছিলেন। এই ছোট ঘটনাটা আমাদের জীবনের একটা বড় শিক্ষা দেয়। আমরা প্রায় অন্যকে বিচার করতে চাই, অন্যের দোষ খুঁজতে চাই। আমরা প্রায় ভাবি অন্যরা হয়তো ভুল করছে, অন্যরা হয়তো পরিষ্কার না বা ঠিকভাবে কাজ করছে না, কিন্তু আসল সমস্যা হয়তো আমাদের দৃষ্টিভঙ্গিতেই লুকানো থাকে। আমাদের সামনে থাকা জানালার কাচ যেমন ময়লা ছিল, তেমনি আমাদের মনেও অনেক সময় সন্দেহ, অহংকার, খারাপ চিন্তা জমে থাকে। সেই কারণে আমরা অন্যকে ঠিকভাবে দেখতে পারি না। অন্যকে দোষারোপ করার আগে আমাদের উচিত নিজেকে দেখা, নিজের ভেতরকার ময়লা পরিষ্কার করা। হয়তো যাকে আমরা দোষ দিচ্ছি সে আসলে নির্দোষ, হয়তো আমাদের দৃষ্টিভঙ্গি ভুল। জীবনে অনেক সময় আমরা দেখি কেউ ভালো কিছু করলে আমরা বলি সে দেখানোর জন্য করছে, কেউ সফলতা পেলে আমরা বলি ভাগ্য তাকে সাহায্য করছে, কেউ ভুল করলে আমরা বলি সে অযোগ্য। কিন্তু সব মন্তব্য আসলে আমাদের মনের ভেতরেই প্রতিফলন। যদি মন পরিষ্কার থাকে তাহলে আমরা অন্যের ভেতরেও ভালোটা দেখতে পাবো।
ধরেন আপনার সামনে একটি গ্লাসে পানি রাখা আছে। যদি গ্লাসটা পরিষ্কার হয় তাহলে পানি ঝকঝকে দেখাবে, কিন্তু যদি গ্লাসটা ময়লা হয় তবে পানি যেমনই হোক না কেন তা সবসময় ঘোলা মনে হবে। ঠিক তেমনই যদি মন পরিষ্কার থাকে আমরা অন্যের ভেতরে ভালো গুণগুলো দেখতে পাবো, আর যদি মনে ভরা থাকে হিংসা, অহংকার বা সন্দেহে, তবে অন্যের ভালো কাজও আমাদের কাছে খারাপ মনে হবে। তাই আসল শিক্ষা হলো অন্যকে বিচার করার আগে নিজেকে যাচাই করা। অন্যের দোষ খোঁজার আগে নিজের ভুলগুলো খুঁজুন। অন্যের ময়লা খোঁজার আগে নিজের জানালার কাচটা পরিষ্কার করুন। যখন আপনার দৃষ্টিভঙ্গি পরিষ্কার হবে তখন আপনি পৃথিবীর সৌন্দর্য দেখতে পারবেন। তখন অন্যকে ছোট মনে হবে না, বরং তাদের প্রতি সম্মান জন্মাবে। জীবন আরও সুন্দর হবে যদি আমরা সবাই মিলে ভালো চোখে একে অপরকে সম্মান করতে শিখি।